স্টুডেন্টদের ইউকেতে আসতে হলে যেই ডকুমেন্টস গুলো লাগবে, এই ডকুমেন্টস গুলোর আগে যে যেই স্টুডেন্ট বা যেই শিক্ষার্থী পড়তে চান ইউকেতে, তার ডিসাইড করতে হবে যে সে কোন সাবজেক্ট পড়বে। কোন সাবজেক্ট পড়বে, কোন ইউনিভার্সিটিতে পড়বে। এখানে এই জিনিসগুলা যদি সে ডিসাইড করতে চায়, তাহলে যে শিক্ষার্থী বন্ধু উনি অ্যাব- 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 অ্যাপ্লিকেশন করবেন, তার ভাবতে হবে যে সে কি হতে চায়? সে কি বিজনেস পড়তে চায়, নাকি সে ল পড়তে চায়, নাকি সে ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, নাকি সে ডক্টর হতে চায়। তো এটা হতে হলে কোন ইউনিভার্সিটিতে সে এপ্লাই করতে চায়, কোন ইউনিভার্সিটিতে সে পড়তে চায়। এই জিনিসগুলো তার আগে ডিসাইড করতে হবে। তো ধরে নিলাম ও- ওই শিক্ষার্থী বন্ধুটি বা অ্যাপ্লিক্যান্ট সে একটা বিষয় সে পছন্দ করেছে, বিষয় স- সে চুজ করেছে। এখন সে আ ইউনিভার্সিটিও সে চুজ করেছে। তাহলে সেই যে কোর্সটি করতে চাচ্ছে, সেই কোর্সের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট গুলো তার ফুলফিল করতে হবে। আর জেনারেল ভিসার যেই আ রিকোয়ারমেন্ট, স্টুডেন্ট ভিসার যে রিকোয়ারমেন্ট সেটি একটা স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট আছে। সেটি নিশ্চয়ই আপনার মাধ্যমে আমি আজকে শেয়ার করার চেষ্টা করব। বাট প্রথম কথা হচ্ছে যে আগে ডিসাইড করতে হবে, আগে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোর্সটি সে করবে এবং কোন ইউনিভার্সিটিতে করবে।
মানে তাকে প্রথমত নিজেকে প্রস্তুতি প্রস্তুতি নিতে হলে তার দিক নির্দেশনা যেটা, সেটার ক্ষেত্রে তাকে কোন ইউনিভার্সিটিতে আসতে আসতে হবে সেটা প্রথম ক্লিয়ার করতে হবে।
কোন ইউনিভার্সিটি এবং কোন কোর্সে তার পড়তে হবে।
এটাই আপনি বলছেন। হ্যাঁ, কোন কোর্সটাতে সে পড়তে হবে।
এটা তার আগে তো এখানে আম- জি।
আচ্ছা, সেটা তার হ্যাঁ, সেটা সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কি তাকে প্রস্তুতিমূলকভাবে আইএলটিএসটা কম্পালসরি করে রাখতে হবে?
এখন আ এই ব্যাপারটা ডিপেন্ড করে। আসলে যদি যদি জেনারালাইজড করে আমি যদি বলি তাহলে আইএলটিএস কম্পালসরি আ করতে হবে বা ইকুইভ্যালেন্ট একটা ইংলিশ কোর্স করতে হবে। কিন্তু বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি আছে। সেই ইউনিভার্সিটিতে আপনি যদি বিবিএ করেন বা আন্ডারগ্রেড লেভেলের ডিগ্রি করেন তাহলে অনেক ইউনিভার্সিটি আইএলটিএস ছাড়াও অ্যাকসেপ্ট করে। যেমন ধরেন North South University, BRAC University, কিছু ইউনিভার্সিটি আছে যেখান থেকে আপনি যদি আন্ডারগ্রেড লেভেলের ডিগ্রি করেন তাহলে ইউকের অনেক ইউনিভার্সিটি আইএলটিএস এর এক্সেম্পশন এর ব্যবস্থা দিয়ে থাকে, এক্সেম্পশন এর সুযোগ দিয়ে থাকে। কিন্তু জেনারেলি যদি বলি তাহলে আইএলটিএস বা ইকুইভ্যালেন্ট আ অ্যাপ্রোপ্রিয়েট ইংলিশ টেস্ট এর দরকার রয়েছে।
এখন একজন স্টুডেন্টস মনে করেন বাংলাদেশে সে এইচএসসি কমপ্লিট করলো।
জি।
এইচএসসি কমপ্লিট করার পর তার টার্গেট হচ্ছে সেপ্টেম্বর সেশনটা সে ধরবে।
জি।
ওই ক্ষেত্রে তার কি কি ডকুমেন্ট লাগবে, যেমন পোস্ট গ্রাজুয়েশনের জন্য সে অ্যাপ্লাই করলো,
জি, জি। সো এইচএসসি করার পরে আ আসলে পোস্ট গ্র্যাজুয়েশন এর জন্য করা যায় না এপ্লাই। গ্র্যাজুয়েশন এর জন্য জি, গ্র্যাজুয়েশন সে আন্ডারগ্রেড লেভেলের কোন একটা কোর্সের জন্য সে এপ্লাই করতে পারে।
গ্রাজুয়েশনের গ্রাজুয়েশনের জন্য। জি।
এখন বাংলাদেশের যেই আ বাংলাদেশের যে সরকারি শিক্ষা ব্যবস্থা ন্যাশনাল কারিকুলামের আন্ডারে বা আ এসএসসি বা এইচএসসি তো ন্যাশনাল কারিকুলামের আন্ডারেই। তো ন্যাশনাল কারি